Assalamu alaikum warahmatullah, my dear viewers, how have you been? I hope everything is doing great and passing a good time by the merciful Allah. আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Those who are trying to learn English, this video is gonna be interesting for them. যারা ইংরেজি শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুব অন্তত খুব সুন্দর হতে যাচ্ছে। তার মূল কারণ হচ্ছে কি, আমরা আজকে আমাদের টপিকে Tense শিখব। Tense হচ্ছে এমন একটা জিনিস, কেউ যদি ইংরেজি শিখতে চায়, হোক স্পোকিং অথবা গ্রামার, তাহলে তাকে ফার্স্ট অফ অল Tense আয়ত্ত করতে হবে। Tense এমন একটা জিনিস যেটা ইংরেজির 100%, যদি ইংরেজিকে 100%-এর মধ্যে ভাগ করা হয়, ধরেন যতগুলো আছে তার মধ্যে 60 থেকে 70%-এ আপনার ইতানের ব্যবহার হয়, টেন্সের ব্যবহার হয়। তাহলে বুঝুন কি পরিমাণ টেন্সের ইউজ হয়। তাহলে আজকে আমরা আজকের ভিডিও আমরা Tense শিখব। Now we are gonna start our class. Okay, come to the point. আশা করি বুঝতে পারছেন, Tense এমন একটা জিনিস, আপনি অন্য কিছু ছাড়া ইংরেজি শিখতে পারবেন, কিন্তু Tense ছাড়া কখনো ইংরেজি শিখতে পারবেন না। কারণ আমরা প্রতিদিন যে কাজগুলো করি, যেমন I go to school, আমি স্কুলে যাই। I went to school, আমি স্কুলে গিয়েছিলাম। I will go to school, আমি স্কুলে যাব। আশা করি বুঝতে পারছেন যে আমরা বর্তমানে যে কাজগুলো করি অথবা অতীতে যে কাজগুলো করে আসছিলাম অথবা ফিউচারে যে কাজগুলো করব, এগুলো সব টেন্সের আয়ত্তে। তাহলে আমরা এক এক করে Tense শিখব। আশা করি if you stay with me, যদি আপনি আমার সাথে থাকেন, you will be able to speak English with confidence. আপনি আত্মবিশ্বাসের সাথে ইংরেজিতে কথা বলতে পারবেন। আর আমাদের ক্লাস শুরু হবে আজকে থেকে। এটা ধরেন স্পোকিং ক্লাস ওয়ানে ধরতে পারেন, যদিও কিছু গ্রামাটিক্যাল আছে স্পোকিংয়ের ক্ষেত্রে, ধরেন টেন্সের ক্ষেত্রে। আগে আমি ফার্স্ট অফ অল এগুলো ক্লিয়ার করে দেবো, যেন আপনাদের পরবর্তীতে স্পোকিং শিখতে আমার সাথে কষ্ট না হয়। আচ্ছা, তাহলে Tense সহজভাবে বুঝাবো আজকে। বর্তমান কালের সাধারণ ঘটনা, অভ্যাসগত কাজ, চিরন্তন সত্য ইত্যাদি এরকম কিছু যদি বোঝায়, তাহলে এটা কি present indefinite tense। ধরেন বর্তমান কালে সাধারণ ঘটনা, এই যে সাধারণ ঘটনা বর্তমান কালের, মানে আমাদের যে বর্তমানে একটা কাজ করি সাধারণ ঘটনা, এই যে সাধারণ ঘটনা, হ্যাঁ, সাধারণ ঘটনা কি বোঝায়? যেমন I go to school, আমি স্কুলে যাই। I eat rice, আমি ভাত খাই। এটা হচ্ছে কি সাধারণ ঘটনা। মানে I sleep, আমি ঘুমাই, আপনি ঘুমান, এটা বর্তমানে কি একটা সাধারণ কাজ। সাধারণ কাজ না মানে নিয়মিত করে থাকেন আর কি। আর অভ্যাসগত, এই যে সাধারণ ঘটনা, এই অভ্যাসগত, এই জিনিসটা অভ্যাস না, এই যে অভ্যাসগত, আপনি ভাত খান, আপনি বাজারে যান, আপনি ঘুমান, এটা প্রতিদিন একটা অভ্যাসের কাজ। আচ্ছা, চিরন্তন সত্য, এই জিনিসটা কি? এই যে এখানে লেখা চিরন্তন। আচ্ছা, যেমন সূর্য পূর্ব দিকে ওঠে, এই জিনিসটা চিরন্তন না? The sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে। তার আগে আমরা ভার্বের তিনটা জিনিস জেনে নিই, এটা কাজে লাগবে পরবর্তীতে বুঝতে পারবেন। গো, এটা হচ্ছে ভার্বের one, went, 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 verb two GONE gone, এটা হচ্ছে ভার্বের থ্রি। আচ্ছা, ভার্বের থ্রি, গো, ওয়েন্ট, গন। এটা হচ্ছে আমরা যে ওয়ার্ড মিনিং শিখি, হ্যাঁ, এখানে ওয়ার্ড মিনিং তো তিনটা আছে, যেমন গো, ওয়েন্ট, গন। আশা করি এটা বুঝতে পারবেন। যেহেতু যেমন গো তো যাওয়া, ওয়েন্টে তো গিয়েছিলাম, গন তো I have gone, আমি গিয়েছি। আচ্ছা, এটার কাজ হচ্ছে পরবর্তীতে। তাহলে আমরা স্ট্রাকচারটা শিখিনি আগে। সাবজেক্ট প্লাস ভার্ব, ভার্বের ওয়ান প্লাস এক্সটেনশন। এখানে মনোযোগ দেওয়ার প্রয়োজন নয়। এখানে আসেন, আমরা এগুলো মেনে রাখবো। এগুলো হচ্ছে মেন, এগুলো হচ্ছে কি সবগুলো হচ্ছে সাবজেক্ট, এগুলো হচ্ছে কি সবগুলো হচ্ছে সাবজেক্ট। আমরা এগুলা মনে রাখবো। যেমন আমরা বলি না থার্ড পার্সন সিঙ্গুলার, হচ্ছে ফার্স্ট পার্সন, আর এগুলো হচ্ছে সবগুলো সেকেন্ড পার্সন, I হচ্ছে ফার্স্ট পার্সন, আর we, you, দে এগুলো হচ্ছে সেকেন্ড পার্সন, আর থার্ড পার্সন সিঙ্গুলার যেটাকে বলি এটা হচ্ছে he, she, it, Rana, my mother, my father, এগুলো হচ্ছে থার্ড পার্সন। আশা করি এগুলো মুখস্থ করে নেবেন সবগুলা, এখানে বাংলা দেওয়া আছে। যারা একবারে নতুন এই ক্লাসটা তাদের জন্য। আচ্ছা, তাহলে আমরা এবার সরাসরি ক্লাসে চলে আসি, অনেক কথা বললাম ইনশাল্লাহ। যেমন আই দ্বারা বোঝায়, হ্যাঁ, একবার সহজ একটা ভার্ব নিচ্ছি প্রথমে, যেমন I go to school, I go to school, আমি স্কুলে যাই। আমি স্কুলে যাই। I do not go to school, আমি স্কুলে যাই না। আচ্ছা, ডো নটের এখানে সংক্ষেপে আমরা যারা ধরেন এটা হচ্ছে বিগিনার, যারা শুরুতে ইংরেজি শিখছেন তারা do not দিয়ে শুরু করতে পারেন। ডো নটের সংক্ষেপ হচ্ছে ডোন্ট, কি DONT, এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ। যেমন I do not go to school, আমি স্কুলে যাই না, তাহলে এটা সংক্ষেপে বলতে পারেন I don't go to school, সংক্ষেপে বলবেন। আচ্ছা, do I go to school, এই যে ডুটা আছে, হ্যাঁ, এটা এখানে ফার্স্ট অফ অল নিয়ে আসবেন। Do I go to school, do I go to school. আচ্ছা, do I go to school, আমি কি স্কুলে যাই?
আমি কি স্কুলে, আমি এখানে বাংলা লিখতে ভুলে গেছি, আচ্ছা সমস্যা নাই। I don't go to school এখান দিয়ে লিখে দিই, তাহলে বুঝতে পারবেন। আমি স্কুলে যাই না। আচ্ছা, এটা একসাথে লিখে ফেলে সমস্যা নাই, আপনারা বুঝতে পারবেন আশা করি। I go to school, আমি স্কুলে যাই। I don't, আলহামদুলিল্লাহ, I don't go to school, আমি স্কুলে যাই না। Do I go to school, আমি কি স্কুলে যাই? আচ্ছা, তাহলে do I not go to school এভাবে না লিখি, তাহলে আমরা don't I go to school, মানে do I not go to school. আচ্ছা, do I not go to school, আমি কি স্কুলে যাই না? তাহলে এখানে do I নটের জায়গা মানে ডোন্ট দিতে পারেন, অথবা don't I go to school একসাথে দিয়ে দিলে হবে। DONT, don't I go to school, don't I go to school, আমি কি স্কুলে যাই না? আমি কি স্কুলে যাই না? আমি কি স্কুলে যাই না? তাহলে এখানে যেটা দিলাম তাহলে আশা করি বুঝতে পারছেন। আর do I not go to school না দিয়ে don't I go to school একবার সম্পর্কে দিয়ে দিবেন। হ্যাঁ, এটার এটা এক। আচ্ছা, তাহলে আমি এটা কেটে দিই। হ্যাঁ, তাহলে don't I go to school দিবেন। হ্যাঁ, don't I go to school, আমি কি স্কুলে যাই না, এটা দিয়ে দিবেন, তাহলে হয়ে গেছে। আচ্ছা, তাহলে হচ্ছে ফার্স্ট পার্সন আর সেকেন্ড পার্সন এখানে লাগবে না, ওই যেমন এখানে শুধু সাবজেক্টটা শেষ করবে। যেমন আইর জায়গাত কি দিবেন, we go to school, আমরা স্কুলে যাই। You go to school, তুমি স্কুলে যাও। They go to school, তারা স্কুলে যায়। They gone to school, তারা স্কুলে যায় না। শুধু এখানে যে সাবজেক্টটা আছে এটা চেঞ্জ করবে। যেমন আইর জায়গায় উই বসায় দিবেন, কেমন? এ we, আইর জায়গাত উই দিয়ে দিবেন। ইউর জায়গাত, আইর জায়গাত আবার ইউ চেঞ্জ করবেন, আই সাবজেক্টটা চেঞ্জ করে এখানে শুধু সাবজেক্ট বসা দিবেন। যেমন I go to school না, ওই জায়গায় বলবেন we go to school, আমরা স্কুলে যাই। এরপর হচ্ছে you go to school, তুমি বা তোমরা স্কুলে যাও। ইউ দ্বারা তুমি বুঝে, তোমরা বুঝে, এটা হচ্ছে সেকেন্ড পার্সন। আচ্ছা, they go to school, তারা স্কুলে যায়। They don't go to school, তারা স্কুলে যায় না। এইভাবে চেঞ্জ করে আসবেন, তাহলে শেষে। এবার আমরা থার্ড পার্সন সিঙ্গুলারে আসি। এখানে যে থার্ড পার্সন সিঙ্গুলার দেখতে পাচ্ছেন, এটার মাঝে আসি। আমাদের যে মেন প্রবলেম হয় এটা হচ্ছে third person singular, he, she, go. আচ্ছা, থার্ড পার্সন সিঙ্গুলার সাথে সবসময় ভার্বের এস বা ইএস যোগ হয়। একটা এস বা ইএস যোগ হয়। যেমন he plays football. আচ্ছা, এই দুইটার এক্সাম্পল দিয়ে দিই আগে, হ্যাঁ, তাহলে বুঝতে পারবেন। যেমন he, PLAYS, he plays football. He plays অত তিনি খেলে, আচ্ছা লাগবে না অন্য কিছু, he plays তিনি খেলে। He eats সে খায়, যেমন he eats, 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 he eats. আচ্ছা আরেকটা দিলাম, he eats তিনি খায়। তারপর হচ্ছে কি he goes তিনি যান, he goes, GOES goes. আচ্ছা তাহলে এখানে হচ্ছে এস, এই যে এস বাড়তি প্লের সাথে এসটা আনলাম, আর ইএস যেটা এখানে আছে, এই দেখুন ইএস, এই যে এটা গো না, যেমন ইট খাওয়া, এটা একটা কি ভার্বের ওয়ান, ভার্বের ওয়ানের সাথে কি হয় এস বা ইএস যুক্ত হয়। আশা করি বুঝতে পারছেন। এই যে গো, এটা হচ্ছে ভার্বের সাথে ইএস যুক্ত হয়েছে থার্ড পার্সন সিঙ্গুলার কারণে, আর প্লের জায়গাত এস যুক্ত হয়েছে, তাহলে বুঝতে পারছেন আশা করি এটা। আচ্ছা তাহলে কাম টু the point, আসল কথা আসা যাক। যেমন হি নি, হ্যাঁ, he GOE, he goes to school, he goes to school, তিনি স্কুলে যান, তিনি অত সে বলতে পারেন সে স্কুলে, আচ্ছা তিনি স্কুলে যান, সমস্যা নেই, আমরা শুদ্ধ করে বললাম আর কি, সম্মান, অথবা সেই স্কুলে যায় সে। আচ্ছা he goes to school, তিনি স্কুলে যান। এখানে থার্ড পার্সন সিঙ্গুলার সাথে ইএস আসছে, হ্যাঁ, এটা আস্তে আস্তে আপনারা বুঝতে পারবেন কোথায় এস বা ইএস যুক্ত হয়। আমি সংক্ষেপে সংক্ষেপে ওই যে অনেকে বলে না বাক্য শেষে এস ইএস ইএস, এগুলো কোনো বোঝার প্রয়োজন না। He goes to school, তিনি স্কুলে যান। আচ্ছা he doesn't, does not, আচ্ছা does not, H he DOES, he does not go to school. আচ্ছা he does not go to school. He does not, এখানে ডাজ নটের জায়গায় ডাজন্ট দিতে পারেন, কেন সম্পর্কে DOESENT, doesn't, এটা হচ্ছে সংক্ষেপে আর কি, ডাজন্ট। যেমন স্পোকেন ক্ষেত্রে আমরা ব্যবহার করি he doesn't go to school, তিনি স্কুলে যান না। আর এটা হচ্ছে he does not go to school, এভাবে বলতে পারেন। আচ্ছা তাহলে এখানে যে চেঞ্জ হয়ে গেল পরিবর্তনটা দেখেন, এখানে ইএস আসলো, হ্যাঁ, কেমন থার্ড পার্সন সিঙ্গুলার ক্ষেত্রে এখানে ইএস আসলো, কিন্তু এখানে ভার্বের সাথে ইএস আসলো না কেন? এখানে যখন আমি বলি বর্তমানে ওইখানে মালিক উপস্থিত ছিল না, তখন কি এই ডাজ নটের কি একটা মালিক ধরেন, ওইখানে মালিকের উপস্থিতিতে কি কর্মচারী ছিল, তখন পুরো বাড়ির দেখাশোনা করবে কি একজন চাকর, যিনি এমপ্লয়ার আছে উনি করবেন আর কি। যাই হোক, এইখানে তাহলে উনি দায়িত্ব দিয়েছে। এখন এখানে মালিক চলে আসলে, এখানে কি মালিক চলে আসলে, তাহলে এই কারণে এখানে ভার্বের সাথে কি এস বা ইএস যোগ হয় না। এই যে ডাজেন্ট, এই doesn't, he doesn't go to school, এখানে ডাজেন্ট আসার কারণে আর গোর সাথে কি হয় না, ইএস হয় নাই। আচ্ছা, তাহলে আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তাহলে does he go to school, DOES, does he go to S, does he go to school, সে কি স্কুলে যায়? প্রথমটা হচ্ছে কি he goes to school, তিনি স্কুলে যান। He doesn't go to school, তিনি স্কুলে যান না। Does he go to school, তিনি কি স্কুলে যান? আচ্ছা, সেও বলতে পারেন, তিনিও বলতে পারেন, তিনি কি স্কুলে যায়? আচ্ছা, তিনি কি স্কুলে যায় প্রশ্নবোধক। হ্যাঁ, ডাজের জায়গাতে একটা নট নিয়ে আসবেন, কেমন? এই যে ডাজ আনছেন না, এখানে 4 নম্বর, এটা হচ্ছে অ্যাসার্টিভ, এটা হচ্ছে কি নেগেটিভ, এটা হচ্ছে কি কোশ্চেন, আচ্ছা কোশ্চেন নেগেটিভ। আচ্ছা, এই ডাজ আনবেন, এই ডাজটা এখানে দেখছেন না, DOES, does he, আচ্ছা doesn't he, DOES, does আছে না এখানে, does not he, does not he go to school, SCHOO school, does not he go to school, সে কি স্কুলে যান না, মানে তিনি কি স্কুলে যায় না, এই যায় জায়গাত নোট লাগা দিবেন আর কি। আচ্ছা, আমি বাংলা লিখে দিচ্ছি, তিনি কি স্কুলে যায় না? আচ্ছা, যায় না, তাহলে বুঝতে পারছেন এবারে। থার্ড পার্সন সিঙ্গুলারটা জিনিসটা আবার একটু বুঝিয়ে দিই, হ্যাঁ, এটা আপনার জন্য ভালো হবে আশা করি। মানে he goes to school, হ্যাঁ, থার্ড পার্সন সিঙ্গুলার সাথে আমরা জানি ভার্বের এস বা ইএস হয়। যেমন হি হলে কি ইএস এর জায়গাতে প্লেস হতো, যেমন he plays football, তিনি ফুটবল খেলেন। আচ্ছা, তাহলে বুঝতে পারছেন he goes to school, তিনি স্কুলে যান। আচ্ছা, he doesn't go to school, তিনি স্কুলে যান না, তিনি স্কুলে যায় না, অর্থাৎ যান এখানে লেখা আছে না। সেকেন্ড হচ্ছে কি তিনি স্কুলে যান না। Does he go to school, তিনি কি স্কুলে যায়? Doesn't he go to school, তিনি কি স্কুলে যায় না? তাহলে এইভাবে পড়বেন, এইভাবে চর্চা করতে পারবেন। I hope you got understood my phone. আচ্ছা, আরেকটা আবার রিভিশন দেওয়া যাক এখানে যেগুলো লিখলাম। আচ্ছা, present indefinite tense, বর্তমানকালে সাধারণ ঘটনা, অভ্যাসগত কাজ, চিরন্তন সত্য ইত্যাদি বুঝালে কি present indefinite tense হয়। স্ট্রাকচার সাবজেক্ট প্লাস ভার্বের ওয়ান এক্সটেনশন। আচ্ছা, এটা মুখস্থ করা লাগবে না। আচ্ছা, এখানে হচ্ছে কি এগুলো সবগুলো হচ্ছে কি সাবজেক্ট, এগুলো সবগুলো কি, যেমন ফার্স্ট পার্সন সিঙ্গুলার, এটা হচ্ছে কি first person, second person, third person. আচ্ছা, তাহলে যেমন I go to school, আমি স্কুলে যাই, কেমন? যেমন আইয়ের জায়গা শুধু সাবজেক্টটা শেষ করবেন, আইয়ের জায়গা দিবেন কি we, we দিবেন, এরপরে কি দিবেন? ইউ দিবেন, you go to school, তুমি স্কুলে যাও, they go to school, তারা স্কুলে যায়, they don't go to school. এইভাবে চর্চা করবেন। এখানে সাবজেক্ট নিবে, এখানে নিবেন, এগুলো নিবেন, নিয়ে এখান থেকে লাগাবেন আর কি, যে সাবজেক্টগুলো আছে এগুলো নিয়ে এখানে সাবজেক্টটা চেঞ্জ করবেন শুধু, আর শুধু বলতে থাকবেন, হ্যাঁ, তাহলে আশা করি বুঝতে পারবেন। এটা গেল। এখানে থার্ড পার্সন সিঙ্গুলার যেটা আছে, থার্ড পার্সন, এই থার্ড পার্সনের ক্ষেত্রে he goes to school, যেমন he goes to school, তিনি স্কুলে যান। Rana goes to school, Rana স্কুলে যায়। My mother goes to school, আমার মা স্কুলে যায়। My brother go to school, আমার ভাই স্কুলে যায়। এখানে মা নেই, আমি বললাম আর কি। তাহলে আশা করি বুঝতে পারছেন যে থার্ড পার্সন সিঙ্গুলার কোথায় কি চেঞ্জ হয়। আমার মূল উদ্দেশ্যটা হচ্ছে কি আপনার এখানে বোঝানো। I hope you got understood my point. আশা করি আপনি বুঝতে পারছেন। If there any mistake in my words, please pardon me for my mistake. আমার যদি কোনো ভুল হয়ে থাকে কথাবার্তায়, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার যদি বোঝানোর মাধ্যমে কোনো ভুল থাকে, তাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।